গত সপ্তাহের সেই রবিবারের ঘটনা, আপনাদের গাজীপুর, ঐতিহ্যবাহী গাজীপুর, সেই পুবাইলের ঘটনা। বেচারা একজন ইমাম, একজন খতিব, সেই মাওলানা মোহাম্মদ রইস উদ্দিনকে নির্মমভাবে পশুর মতো হত্যা করেছে। তাকে যে হত্যা করা হয়েছে, ওই রকম হত্যা জঙ্গলের কোনো পশুরাও করে না, ঠিক কিনা বলেন? একজন আলেম, তাকে এত এত নিকৃষ্ট অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, মিথ্যা অভিযোগ, যেই অভিযোগের শব্দটা উচ্চারণ করতেও লজ্জা লাগে, ঠিক কিনা বলে? আমরা অকপটে বলতে চাই, আমরা নির্দ্বিধায় বলতে চাই, যেই মানুষেরা এই মাওলানা রইসউদ্দিনকে এরকম পশুর মতো নির্বিঘ্নে নির্মমভাবে হত্যা করেছে, বাংলার জমিনে তাদের বিচার হতেই হবে, জনসম্মুখে হতে হবে, ঠিক কিনা বলেন? যদি না হয়, আমরা জানি 17 বছরের জুলুম অত্যাচারকে এই দেশের জনগণ অস্ত্র ছাড়া, লাঠি ছাড়া, ইটপাটকেল ছাড়া, শুধুমাত্র হাত নিয়ে এগিয়ে 17 বছরের জুলুমের মঞ্চকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে যারা, তারা কিন্তু এই কয়েক মাসের জুলুমের মঞ্চকেও ভেঙ্গে চুরমার করতে পারবে, ঠিক কিনা বলেন? এজন্য যারা এই দেশে 5ই আগস্ট, যারা এই দেশে 36শে জুলাই ঘটিয়েছে, তারা কিন্তু ওই দিনের কথা বলে নাই। আবারও যদি জুলুমের অত্যাচারের স্টিম রোলার চালানো হয়, আবারও একটা আমরা 36শে জুলাই কায়েম করবো ইনশাআল্লাহ। এজন্য প্রশাসন হুঁশিয়ার হয়ে যাও। একটা সময় ছিল প্রশাসনিক লোক খুঁজে পাওয়া যেত না, এখন প্রশাসনিক লোক আছে, তাদের কাছে গিয়ে আমরা জনগণ কোনো আশ্রয় খুঁজে পাই না, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের রক্ত ঝরা টাকা দিয়ে, আমাদের রক্ত ঝরা পয়সা দিয়ে তাদেরকে বেতন দিয়ে কি লাভ হবে, ঠিক কিনা বলেন? এজন্য বন্ধুরা আমার, মনে মনে খুশি হইয়েন না যে অমুক দল, অমুকে বেদাতি, অমুকে লামাযহাবি, অমুকে মাযহাবি, অমুকে অমুক তরিকার, এই সমস্ত কথা ভুলে গিয়ে মাওলানা রইসউদ্দিন সে যেই থাকুক না কেন, তার পরিচয় এক নাম্বার, সে একজন মানুষ, ঠিক কিনা বলেন? মানুষ হয়ে মানুষকে এরকম নির্মমভাবে হত্যা করতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধুরা আমার, দেখেন একটা লোক খাইতে বসছে, খাওয়ার টাইমে তাকে ডেকে নিয়ে গেছে, পরে খান, আগে কথা শোনেন, নিয়ে তাকে ঘন্টার পর ঘন্টা টর্চার করা হয়েছে, জুতার মালা গলায় দেওয়া হয়েছে, জোর করে স্বীকৃতি নেওয়া হয়েছে, তুমি এইটা করছো বলো। এরপরে তার পক্ষে যদি কেউ সাক্ষী দেয়, সোনার বাংলাদেশ, এই দেশে তার উপরেও নাকি আক্রমণ করা হয়। বলুন নাউজুবিল্লাহ।
এটা দেখার জন্য 36শে জুলাই কায়েম করা হয় নাই, এটা দেখার জন্য আগস্ট বিপ্লব হয় নাই। জালেমদেরকে কবর দেওয়ার জন্য আগস্ট বিপ্লব হয়েছিল। সুতরাং বন্ধুরা আমার, সকল জালেমদেরকে হুঁশিয়ারি দিতে চাই, জীবন আমাদের একটা, যেহেতু আমরা মোমেন, হতাশা বলতে কিছু নাই, জীবন দিয়ে দেব, আবু সাইদের মতো, মুগ্ধর মতো, বিলালের মতো মরব না। বন্ধুরা আমার, এজন্য আমাদের ন্যায্য বিচার আমরা দাবি করি। যদি সেটা না হয়, আবার আরেকদিন আপনার উপরও আসবে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, জুলুম যে করে আর যে সহে, দুটোটা সমান। হাদিসে এসেছে, পৃথিবীর অপর প্রান্তরে একটা অন্যায় চলতেছে। এই হাদিসে আমি আপনাদেরকে আগেও শুনাইছি। অপর প্রান্তরে একটা অন্যায় চলতেছে, আপনি সেটাকে অত খারাপ চোখে দেখেন নাই, মনে করতেছেন হয় হোক, আমার উপরে তো আর হচ্ছে না। আল্লাহ রসুল বলেছেন, তুমিও যেন ওই অন্যায়কারীর একজন। আবার কোথাও ভালো কাজ চলছে, আপনি মনে মনে সেটাকে সাপোর্ট করছেন যে আমি থাকলে আমিও সেখানে যেতাম, তাহলে আল্লাহ রসুল বলছেন আপনিও তাদের একজন। এই জন্যই তো বন্ধুরা আমার, আমরা একা না, আমরা একা না, আমাদের সাথে আছে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম, ঠিক কিনা বলেন? আমরা তাদেরকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি। কোরআনুল কারিমে তাদেরকে মডেল বানানো হয়েছে, আমিনু কামা আমানান নাস, তারাই আমাদের মডেল। আমি মারা যাব, সাহাবীদের সাথে মিলে যাব ইনশাআল্লাহ। এমন জীবন আমরা গঠন করতে রাজি আছি কি নাই? অন্যায়ের পক্ষে না বিপক্ষে থেকে? কারা কারা অন্যায়ের বিপক্ষে প্রয়োজনে আমরা জীবন দিতে রাজি আছি, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন। হাত নামান। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, বন্ধুরা আমার, বন্ধুরা আমার, বেচারাকে 3-2 ঘন্টা মারার পরে বিকালবেলা বেচারার কলিজা ফেটে যাচ্ছে পানির অভাবে। পানি খাওয়াইতে গেল একজন আইনের মানুষ, উনি গিয়ে সেখানে আরেক বেআইনি করলো। আমি বুঝি না এই দেশে এরকম সাহস মানুষের কলিজায় কিভাবে আসে, এটা আমার বুঝে আসে না। সে যাই হোক সেটা পরের কথা, সে যে অভিযোগগুলো আনা হয়েছে সেই অভিযোগে যদি অভিযুক্ত হয় বিচার করবে প্রশাসন। তুমি কে বেটা বিচার করতে? এই মব জাস্টিস যতদিন বন্ধ না হবে আপনার আমার কল্যাণ কোনো গ্যারান্টি থাকবে না। সুতরাং বন্ধুরা আমার, এই সোনার বাংলাদেশে যারা প্রশাসনিক পদে রয়েছে, বিশেষ করে প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ, জোরালো আবেদন, এই বাংলার জমিন থেকে মব জাস্টিস দূর করতেই হবে, করতেই হবে, করতেই হবে, ঠিক কিনা বলে? যতদিন বিচার জনগণের হাতে থাকবে ততদিন কেউ নিরাপদ থাকবে না। আপনারা পুলিশ ভাইয়েরাও নিরাপদ থাকবেন না, সেনাবাহিনীও নিরাপদ থাকবেন না।
একজন পাবলিক, তার কাছে কোনো আইন নাই, সে ইচ্ছা করলেই বাঁশ দিয়ে আপনাকে বাড়ি দিতে পারবে মাথার উপরে। কিন্তু আমরা জানি আপনার একটা গুলি ছুটতে হলে আপনার ঊর্ধ্বতন অনুমতি লাগবে, কিন্তু বিগত 17 বছরে মনে হয় স্থায়ীভাবে অনুমতি দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক কিনা বলে? আর ওই রকম অনুমতি দেওয়া হবে না, প্রত্যেকটা গুলির হিসাব দিয়ে গুলি ছুটতে হবে, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, এজন্য আমরা যেই দেশে বসবাস করি এই দেশে নিরাপত্তা লাগবে আগে। এজন্য ওই যে বছরের সূচনাতে দোয়া পড়াইছিলাম, আল্লাহুম্মা দখুলহু বিল আমনে, এইবারে নিরাপত্তার গুরুত্ব বুঝতে পারছেন তো? নিরাপত্তা এটা বড় বড় নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। কিন্তু আমাদের দেশে নিরাপত্তা বলতে কিচ্ছু নাই। টাকপড়া বুদ্ধিজীবীরা, প্রগতিবাদী নামের দুর্গতিবাদীরা আজকের বলে যে এই জামানা হলো জ্ঞান বিজ্ঞানের যুগ। আমি আমার ভাষায় বলি, এই জামানা জ্ঞান বিজ্ঞানের যুগ নয়, এই জামানা হলো মডার্ন জাহিলিয়াতের যুগ, ঠিক কিনা বলে? গোটা পৃথিবীতে মানুষ মানুষের রক্ত নিয়ে হোলি খেলে, বিশেষ করে মুসলমান আলেম ওলামার রক্তের কোনো দাম নাই, একটা বিড়ালের রক্তের যে দাম আছে ততটুকু দামও নাই, ঠিক কিনা বলে? অথচ এই জমিনে আল্লাহ তাআলা আলেম ওলামার রক্তের দাম সবচেয়ে বেশি দিয়েছেন, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, ইনশাআল্লাহ বৃথা যাবে না, ইনশাআল্লাহ বৃথা যাবে না। আল্লাহর মাইর এ জগতের বাইর, ঠিক কিনা বলে? আপনারা দেখছেন না আমেরিকা লাফালাফি করার পরে দাবানল আল্লাহ দিয়ে দিয়েছিলেন, এখন আবার ইসরায়েলে জ্বলতেছে না? এই যারা বাংলার জমিনও যারা বাড়াবাড়ি করে, এমন একটা সময় আসবে তুমি তোমার এসির মাঝে কম্বলের ভিতরে ঘুমিয়ে থাকলেও আল্লাহর গজব সেখানে গিয়ে তোমার সাথে মোলাকাত করবে, ঠিক কিনা বলে? আজকের মাওলানা রইসউদ্দিনের পরিবার একটা নিডি ফ্যামিলি, দেখলে কান্না আসে। সে বাজার করে নিয়ে আসবে, সেটা দিয়ে তার পরিবার চলবে, মা খাবে। আজকের বাজার করার কেউ নাই, বাজার করার কেউ নাই। আজকের রইসউদ্দিন যদি আপনার নাম হতো, আপনার পরিবারের, আপনার মায়ের কি দশা হতো, ঠিক কিনা বলেন? একজন ইমাম, হাদিসে আল্লাহ রসুল বলেছেন, আল ইমামু দামিনুন, যতটুকু এলাকা ব্যাপী মসজিদ, যতটুকু এলাকার মসজিদ, ওই এলাকার সব মানুষের জিম্মাদার হলো ওই মসজিদের ইমাম। আল্লাহ রসুল বানিয়ে দিয়েছেন। কিন্তু আজকের এই জিম্মাদার, আপনার জিম্মাদারি নিয়েছেন ইমাম সাহেব, আপনাকে জান্নাতে পৌঁছাবে, আর আপনি তাকে কবরে পৌঁছাইছেন। কি যে আপনি যাজাটা তাকে দিলেন, বিনিময়টা, পুরস্কারটা যে কি দিলেন। বন্ধুরা আমার, হাদিসে আসছে, কেয়ামতের ময়দানে পশু পাখি গাদা গরু শুকরেরও বিচার হবে। বিচারটা কেমন হবে? যার গায়ে দুনিয়াতে শক্তি বেশি আল্লাহ দিয়েছেন, সে আরেকটারে গুঁতা দেছে, কেয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, আল্লাহ সে তো আমাকে গুঁতা দেছে। আল্লাহ বলবেন ঠিক আছে তুমি দাঁড়াও। ওই যে গুঁতা দেছে তারে আল্লাহ আবার উপস্থিত করবে সামনে। আল্লাহ বলবেন যে তোমাকে যেরকম গুঁতাটা দিছিল তুমি তাকে ওই রকম গুঁতা দাও। ওই রকম গুঁতাটা দিবে, আল্লাহ বলবে এবারে মাটি হয়ে যাও, সাথে সাথে মাটি হয়ে যাবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি রব, আমি কি সবচেয়ে উত্তম বিচারক নই? আমি তো বড় বিচারক, আমার চেয়ে বড় বিচার আর কেউ করতে পারবে না। আল্লাহর বিচার আল্লাহ নিজে বলছেন, ফামাইয়ামাল মিসকালা যাররা। জাররার ব্যাপারে আমি আপনাদেরকে পিছনেও তাফসির বলেছি। আমি বলেছিলাম এই পৃথিবীতে 7000 প্রকারের পিপিলিকা আছে। সবচেয়ে ছোট পিপিলিকা থাকে দুব্বা গাছের মাথায়। এই পিপিলিকাকে খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়। এই পিপিলিকার মুখে যেই খাবার ধরে, এই খাবারের 70 ভাগের এক ভাগ হলো একটা জাররা। এতটুকু পরিমাণে আপনি ভালো করছেন, আল্লাহ আপনাকে পুরস্কার দেবে। এতটুকু পরিমাণ অন্যায় করছেন, আল্লাহ আপনাকে শাস্তি দিবেন। আমার রব আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার রব রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এই পৃথিবীতে একজন মহিলা খুব ভালো নামাজ রোজা ইবাদত বন্দিগি করত, কিন্তু একটা বিড়াল পালতো। বুখারীর হাদিস বলছি। আল্লাহ রসুল বলছেন ওই মহিলা কি করত, অনেক ভালো ইবাদত করত, কিন্তু বিড়ালটাকে ভালো করে খাবার দিত না। বিড়ালটাকে খাবার তো দিত না, বরং আরো বেঁধে রাখতো। নবীজি আমার বলেছেন, ওয়ালা হিয়া তারাকাতহা তাকুলু মিন খশাশিল আরদ। ওই মহিলা ওই বিড়ালটাকে ছেড়েও দেয় নাই যে সে জঙ্গলের ঘাস খেয়ে, ফড়িং খেয়ে, পোকামাকড় খেয়ে তার জীবনটা বাঁচিয়ে রাখবে। ছেড়েও দেয় নাই, খাবারও দেয় নাই। এই কারণে ওই মহিলা জাহান্নামী। বন্ধু, তুমি কার বিচার করলা? আমি বিশ্বাস করি মাওলানা রইসউদ্দিনের এই হত্যাকাণ্ডের সাথে যতজন জড়িত, কেয়ামতে প্রত্যেককে হত্যার দায়ে আসামি হতে হবে কেয়ামতের ময়দানে। তুমি কিসের ইসলাম কায়েম করো? তুমি কি ইসলাম বুঝতে পারছো বন্ধু? তোমার কি কবর নাই? তুমি কেন একজন মানুষের গায়ে হাত তুললা? কেন তার জীবনটা তুমি সাঙ্গ করে দিলা? তোমার কি একটু ভয় লাগে না? কে তোমাকে ডলার দিয়েছে? কে তোমাকে অনুমতি দিয়েছে? আল্লাহর আদালতে জবাব দিতে হবে। যদিও আজকের থানার আদালতে কোনো জবাব নাই।
সময় আসবে, ওই সময় আমাদের জীবনে না আসুক, আল্লাহর সামনে সময় মতো আসবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, লোকটা বলছে আল্লাহর রাস্তায় আমাকে ছেড়ে দাও, ছাড়ে নাই। বিড়ালটাকে যেমনি ছাড়ে নাই, এরাও তাকে ছাড়ে নাই। তার আর্তনাদ, তার চিৎকার কোনো কিছু যেন ওই মানবরূপী পশুদের কলিজায় স্পর্শ করতে পারে নাই, স্পর্শ করে নাই। তার কারণ তারা তো মানুষ মারে নাই, মারছে একটা শিয়াল। তাদের দৃষ্টিতে তারা মারছে একটা পশু, কিন্তু পশু মারলে তারও তো বিচার আছে, আছে কি নাই? একটু আগে যে হাদিস শুনাইলাম। সুতরাং নিশ্চিত নিশ্চিত সোনার বাংলার আদালতে তোমাদের বিচার নাও হতে পারে, আল্লাহর আদালতে ইনশাল্লাহ বিচার হবে, হবে, কেউ ঠেকাতে পারবে না। তখন বর্মেয়াগিরি চলবে না, প্রত্যেকেই থাকবে ইবাদ আল্লাহ, আল্লাহর বান্দা, প্রত্যেকেই থাকবে আল্লাহর বান্দা। এই লোকটা যতটা বেশি দুর্বল ছিল তোমাদের সামনে, তোমরা আল্লাহর সামনে ওই ব্যক্তিকে সামনে রেখে কোটি গুণ বেশি দুর্বল হয়ে ফ্যালফ্যাল করে দাঁড়িয়ে থাকবে। এটা শুধু রইসউদ্দিনের ক্ষেত্রে নয়, শেষ জামানার একটা আলামত। হত্যাকারী নিজে জানবে না তাকে কেন হত্যা করছি, আর নিহত ব্যক্তি জানবে না কেন আমাকে হত্যা করা হলো। হত্যা সমাজে আছে কি নাই? এই মব জাস্টিসের কারণে, বিচার হাতে তুলে নেওয়ার কারণে কত প্রাণ যে ঝরে গেল। পেটে বাতাস দিয়ে মেরে ফেলে, গলায় রশি দিয়ে মেরে ফেলে, এক বাড়িতে মেরে ফেলে। সোনার বাংলাদেশ, আমরা সোনার শান্তিতে রয়েছি। কি আজব দেশ! একটা বিচার যদি বিচারের মতো হতো, আর একটা জালেম সাহস পেত না কারো মাথার উপরে বাড়ি মারত। এজন্য বন্ধুরা আমার, সাবধান, জীবনকে নষ্ট করেন না। এই গোটা পৃথিবীতে আমি আগেও বলছি, আপনাদের অনুভূতি জাগ্রত করার জন্য আগেও বলছি, কিন্তু কার কাছে ওয়াজ করি? মোবাইল মানি ব্যাগ তো এখান থেকেও চুরি হয়, ঠিক কিনা বলেন? ওয়াজ কার কাছে করি? করি একটাই আশায়, আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, মাইক ফাটিয়ে বলি, এই নেটের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। যদি কোথাও গিয়ে কারো কলিজায় একটু দাগ লাগে, আর এই মসজিদ, এই আলো বাতাস সব কিছু আমার পক্ষে সাক্ষী দেবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আগেও বলছিলাম আপনাদেরকে যে কাউকে হত্যা করতে চাইেন না। গোটা পৃথিবীতে আজকের 800 কোটি মানুষ, গণনা অনুযায়ী কম বেশি 800 কোটি, এর মাঝে 500 কোটির বেশি তো অমুসলমান।
আর আল্লাহ বলছেন আল খলকু ইয়ালুল্লাহ, এই গোটা পৃথিবীটা এটা হলো আমার পরিবার। তাহলে আল্লাহর পরিবারে আশরাফুল মাখলুক বলতে যারা পরিচিত মানুষ আমরা, এটার মাঝে বেশিরভাগই তো অমুসলিম। তাহলে আল্লাহ তাদেরকে খাওয়ান না? আল্লাহ খাওয়ান। আপনার মাযহাবগত দ্বন্দ্ব, আপনার মাসলাকগত দ্বন্দ্ব, এটা নিয়ে তাকে আপনি মেরে ফেলবেন, মেরে ফেলবেন, কই পাইলেন, কই পাইলেন এই নীতি? আল্লাহ তাআলা তো খাওয়াচ্ছেন, আল্লাহ তাআলা তো খাওয়াচ্ছেন 500 কোটিকে, আর বাকি যে 300-250 কোটি মুসলমান, তার ভিতরে আবার 73 দল। নবীজি আমার বলছেন এই 73 দলের মাঝে এক দল শুধু জান্নাতি আর বাকি 72 দল জাহান্নামী। তাহলে বেশি জান্নাতি না জাহান্নামী? সবাই বলেন বেশি জান্নাতি না জাহান্নামী? সবাইকে আল্লাহ খাওয়ান কি খাওয়ান না? বাহ্যিকভাবে দেখি যারা জাহান্নামী তাদেরকে আরো বেশি খাওয়ান। তাহলে আপনি মারতে কে? আমার আল্লাহ যদি তাদেরকে ছাড় দেন, আপনি তাদের উপরে অস্ত্র ধরতে কে? সেই ক্ষেত্রে যাকে আপনি মারছেন, আপনার পরিচয় মুসলমান, যাকে মারছেন সেও মুসলমান। আল্লাহ রসুল বলেছেন একজন ব্যক্তিকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, ওই হত্যা করার ক্ষেত্রে গোটা পৃথিবীবাসী যদি জড়িত হয়, আমি আল্লাহ গোটা পৃথিবীবাসীকে জাহান্নামে দিতে পরোয়া করি না। গোটা পৃথিবীবাসীকে আল্লাহ জাহান্নামে দিবে। তুমি আমার এই একজন বান্দাকে মারলা কেন? আমি তো জীবনদাতা, আমি মৃত্যুদাতা, তুমি মারলা কেন? কত শক্ত কথা, আপনি চিন্তা করছেন? কি তওবা, কি তওবা! অবাক লাগে আমার এত চিন্তা চেতনা। পহেলা বৈশাখ, 31st night, অমুক তমুক সব চলে মুসলমানদের কণ্ঠকে রোধ করার জন্য। একদল মুসলিম নামের কলঙ্ক ইহুদি নাসারাদের এজেন্ট, তারা মুসলমানদের মুখ কণ্ঠ চেপে ধরে, ঠিক কিনা বলে? এর মানে রাত যত গভীর হয় সূর্যটা পশ্চিম আকাশে তত ঘনীভূত হয় পূর্ব আকাশে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ প্রভাতের আলো চলে আসতেছে, ঠিক কিনা বলেন? আজকের ভারতে দেখেন কি কৌশল, ওনাদের হাতে সব কলা কৌশল, শুধু গুটি চালে। আমেরিকার হাতে কলা কৌশল, গুটি চালে। ইসরায়েলের হাতে কলা কৌশল, শুধু গুটি চালে। কিন্তু আল্লাহর মায়ের বলতে একটা আছে কি নাই? সেটা আজ সামনে আসবে কি আসবে না? এটা যে আসবে এটা তারাও জানে। কিন্তু ওই যে ইজম, আমি ছোট হব কেন, আমি ছোট হব কেন, আমি তো বড়। এই বর্মেয়াগিরি আল্লাহর সামনে আর চলবে না, ঠিক কিনা বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সোনার বাংলাদেশকে আল্লাহ তাআলা যেন সবাইকে নিরাপত্তার সাথে থাকার সুযোগ করে দেন, বলুন আমিন।